দর্শক 30,000 টাকায় কিন্তু গাভি দেখেন, মজার ব্যাপার 30,000 ওইটা, এইটা হচ্ছে 32,000। সুন্দর গাভি। এটা কি বাচ্চা হবে গাভিতে?
হ্যাঁ, 35।
35,000। দর্শক আপনারা 35,000-এর গরুটা একটু দেখেন। দাম যাচ্ছে
এ আইড়ে বাছুর এখনো দাঁতিনি, 35,000।
35,000 দাম। আপনি চাষ কিনে আসলে কি কেমন লাভ হয়?
হয়, এখানে বাজার কম আছে, দাম কম আছে এখানে, ওইখানে যে বেচে কিনে লাভ হয়।
দাম কম না? আচ্ছা।
গরুগুলা সব মাঠে খায়, ঘাস খায় এবং খ্যাড়কুটা খায়, যাতে গরুর কষ্ট কম আসে। এই জন্য এইখানে অত্যন্ত কম দাম। আমরা রবিবার ও বুধবার দুই দিন গরুর হাট করতেছি। দেখবেন আশেপাশে এত কম দামে গরু বিক্রি হয় না, যেটা আমাদের এই চালনা বাজার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি খুলনা জেলার দাকোপ উপজেলা চালনা গবাদি পশুর হাট থেকে। তো দর্শক বন্ধুরা, ঈদের পরে এই প্রথম আবারও আমরা আপনাদেরকে নিয়ে আসছি চালনা গবাদি পশুর হাটে। আর একটি সুখবর এই যে চালনা হাটটি এখন থেকে সপ্তাহে দুই দিন, এখন থেকে চালনা হাটটি সপ্তাহে দুই দিন, বুধবার এবং রবিবার। তো যারা আপনারা সবাই জানেন যে আসলে চালনা হাটটি কিন্তু দেশি গরু নিয়ে সবসময় হাটটি জমজমাট হয়ে থাকে। তো আপনারা যারা দেশি গরু সংগ্রহ করতে চাচ্ছেন তারা কিন্তু চালনা হাটে আসতে পারেন। আর আমার দেখা সবগুলো হাটের ভিতর কিন্তু আমি সবথেকে কম দামে সুন্দর সুন্দর গরু কিন্তু এই চালনা হাটেই দেখেছি। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা লালন পালন করার জন্য খামার উপযোগী যেসব ষাঁড় গরু বা অন্যান্য যেসব হাড্ডি ষাঁড় গরু আছে এগুলো লালন পালন করতে চাচ্ছেন তারা কিন্তু এই চালনা হাটে আসতে পারেন। তো আজকে দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এই চালনা হাটের যে গরুগুলো আছে আপনাদেরকে দাম দর সম্পর্কে জানাবো এবং কি ধরনের গরু এই হাটে উঠে থাকে আপনাদেরকে একটু দেখাবো। এবং একটা মজার ব্যাপার হচ্ছে কি, এই হাট থেকে কিন্তু গরু ক্রয় করে নিয়ে ব্যবসায়ীরা বিভিন্ন হাটে বিক্রি করে, সেহেতু কিন্তু এখানে দামটা আসলে আপনারা অনেকই কম পাবেন। তো এখানে কিন্তু দূর দূরান্ত থেকে অনেক ব্যাপারী ভাইরা আসে এখানে গরু ক্রয় করে একেবারে সুলভ মূল্যে। তো আসুন আমরা আপনাদেরকে গরুর দাম সম্পর্কে একটু জানাই। একজন ব্যাপারী ভাই, এই চালনা হাটের একজন ব্যাপারী ভাইয়ের কাছ থেকে আমরা গরুর দাম জানবো। তো দাদা, আপনি এই হাটে গরু ক্রয় বিক্রয় করেন?
হ্যাঁ, আমি এই হাটের রেগুলার একজন ব্যবসায়ী আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
আজকে নিয়েছি 10টা।
10টা। আমরা আমাদেরকে একটু এই 10টা গরুর দাম জানাবেন। আমার সামনে যে গরুটা দেখতে পাচ্ছি এটা তো দেশি গরু না?
এটা দেশি গরু,
আচ্ছা, এটার বয়স হচ্ছে কেমন?
এটা এখনো দাঁতে নাই।
দাঁতে নাই। আনুমানিক ওয়েট আছে কেমন?
ওয়েট আছে আনুমানিক এটা 70 কেজি।
70 কেজি। এটার দাম চাচ্ছেন কত আপনি?
এটার দাম হচ্ছে 52,000।
52,000। আচ্ছা, বেচা কিনা হতে পারে কেমন?
বেচা কিনা ওই 47, 48।
47,000। আচ্ছা, আমরা পাশে একটু যাই। আচ্ছা, এটা হচ্ছে দেশি গরু না?
এটাও দেশি গরু, দাঁত হয় না এখনো।
আচ্ছা, এর বয়স হচ্ছে কেমন?
দাঁত হয়নি এখনো।
ওজন আছে কেমন আনুমানিক?
ওজন এরকম 65, 70।
65-70 কেজি। আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
এটাও দাম হচ্ছে 52,000।
52,000। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা?
এটা 36,000 টাকা দাম ছিল।
36,000 দাম। এবার ওজন হচ্ছে কেমন আনুমানিক?
45 কেজি।
45। আচ্ছা, যেগুলো হচ্ছে খামার উপযোগী ষাঁড় গরুগুলো আছে, এইগুলো হচ্ছে আপনার কাছে সব না? এগুলো তো লালন পালন করা যাবে, 25-এর কুরবানির জন্য উৎপাদন করা যাবে, তাই তো?
লালন পালন করা যাবে। হ্যাঁ, 25,000।
আচ্ছা, আমরা এদিকে সুন্দর কোয়ালিটির দেশি ষাঁড় দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটির একটা দেশি ষাঁড়।
এই একটা, এটা তো দাঁত হয় নাই।
একেবারে দর্শক, এগুলো কিন্তু একেবারে খাঁটি দেশাল গরু। তো এটার ওজন আছে কেমন এখন?
এটা ওজন আছে 65 কেজি।
65 কেজি।
হ্যাঁ, এটা চাওয়া দাম আছে 50,000,
এটার আপনার চাওয়া দাম কত? 50। বেচা কিনা
47 হলে বিক্রি করব।
47। তো মোটামুটি এরকম রেটের ভিতরে আপনার কাছে গরুগুলো আছে না?
হ্যাঁ, আমার কাছে এরকম রেটের ভিতরে গরু আছে, আর আসলে এরকম রেটের গরু দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার নাম্বার এটা কি শাহিওয়াল নাকি?
এই একটা আছে, এটা সাইওয়ালের বাচ্চা, এটার দাম হচ্ছে 65,000।
আচ্ছা আচ্ছা, এটা কত দাম? 65,000। ওজন আছে কেমন?
ওজন আছে বাছুরটা এরকম 65 কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার নাম্বারটা কি বলেছেন যারা নিতে?
01722467868।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, আমরা কিন্তু একটি গাভী এবং বাছুর দেখতে পাচ্ছি ভাই। এটা 2.5 বছর।
হ্যাঁ, 2.5 বছর, 4 দাঁত বয়স।
আচ্ছা, গাভীর কয় দাঁত বয়স? 4 দাঁত বয়স। আচ্ছা আচ্ছা। আর দুধ হচ্ছে কেমন এখন?
ওই আধা কেজি।
আধা কেজি। আচ্ছা, গাভী আর বাছুর কত চাচ্ছেন?
দাম চাচ্ছে হলো 60,000।
60,000। বেচা কিনা হবে কেমন?
ওই 52 বলতেছে, 52 53 এরকম।
52 বলতেছে। আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়বেন?
ওই 57 হলে ছাড়ে দেবো।
আচ্ছা দর্শক, 57,000 টাকায় কিন্তু গাভী বাছুর পাওয়া যাচ্ছে চালনা হাটে। হ্যাঁ দর্শক, যেমনটি বলছিলাম যে এখানে দূর দূরান্ত থেকে অনেক ব্যাপারী ভাইয়েরা আসে, তো আমরা একটু তাদের কাছে তাদের মুখ থেকে শুনতে যাচ্ছি যে আসলে এই হাটে গরু ক্রয় করে তারা কতটা ই হচ্ছে। ভালো আছেন ভাই? আচ্ছা, কোথা থেকে আসছেন?
আলহামদুলিল্লাহ। চাঁদখালি বড্ডাল
এই হাটে প্রতি হাটেই গরু কেনেন?
প্রতি হাটে করে কিনি।
এগুলো নিয়ে কোথায় বিক্রি করেন?
ওই চাঁদখালি ওই ইয়েতে যাইতে ওই
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মোটামুটি কেমন দামে আসলে এখানে গরু পাওয়া যায়?
মিডিয়াম কেনা যায় এখানে আর কি,
তো হাসিল দেওয়া হয় কেমন ব্যাপারী?
কম নেয় 350 টাকা,
350 টাকা। আচ্ছা আচ্ছা। অন্যান্য হাটে তো এর থেকে বেশি, 400 টাকা 500 টাকা।
না বেশি 500 টাকা নেয়।
আচ্ছা, মোটামুটি দেশি গরুগুলো কম দামে পান এখানে?
না পাই পাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। দেখতে পাচ্ছি এই সামনে এই যে গরু দুইটা, দর্শক আমরা সামনে দেখতে পাচ্ছি এই যে গরু দুইটা কিন্তু এই মুহূর্তে বিক্রি হলো।
হ্যাঁ
তো এই গরু দুটো হচ্ছে আঙ্কেল নিল, বিক্রি করলো। ভাই, আপনি কি চালনাহাটের ব্যাপারী?
হ্যাঁ, আমি চালনাটে ব্যাপারী।
আচ্ছা আচ্ছা, এই দুটো বিক্রি করলেন, কত টাকা বিক্রি করলেন?
এই দুটো বিক্রি করলাম, এই দুটো 87,000 টাকা বিক্রি করেছি।
87,000 টাকা বিক্রি করলেন, দেশাল গরু না?
দেশাল গুলো আমাদের এলাকার থেকে কিনি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আঙ্কেল আপনি এই দুটো নিলেন?
হ্যাঁ, চাঁদখালি, পাইকগাছা থানা।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি? চাঁদখালি, পাইকগাছা থানা, চাঁদখালি থেকে আসছেন। তো এই দুইটা দেশাল গরু নিলেন না?
হুম, প্রতি হাটে আসে।
আপনি কি প্রতি হাটে এখানে আসেন? আচ্ছা, এই হাটে গরুর দাম আসলে কেমন?
মিডিয়াম।
আচ্ছা, কম। মোটামুটি আপনারা এখান থেকে নিয়ে লাভবান হন বলেই তো আসেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এই দুইটা নিলেন আপনি, কততে নিলেন?
হ্যাঁ, 87,000।
87,000। আনুমানিক মাংস আশা করতেছেন কেমন দুইটাই?
মাংস হিসাব করলে 60 কেজি, ওই
60 কেজি? হ্যাঁ, গরু দেখাও, গরু দেখাও।
50 80 কেজি ধরেন, 80 কেজি।
হ্যাঁ, দুটো
না না, আসলে বেশি, 100 কেজি।
বেশি হবে,
100 কেজি হবে। তো
100 কেজি হবে।
ফার্মের গরু, ফার্মে বলা।
তো দর্শক দুটো গরু কিন্তু 100 কেজি ওজন হবে। মোটামুটি আপনি নিয়ে কি মনে করছেন, লাভ হবে তো?
তা 2-1 হাজার আল্লাহ দিলেও হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। একজন ব্যাপারী কিন্তু বাইরে থেকে আসছে, আমরা একটু তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আবুল বাশার শেখ।
আচ্ছা আচ্ছা ভাইয়া, কোথা থেকে আসছেন?
আমাদের বাড়ি হচ্ছে বটিয়াঘাটা, ভাতগাতি গ্রাম, ভান্ডারকোট ইউনিয়ন।
বটিয়াঘাটা। আচ্ছা আচ্ছা, এখানে প্রতি হাটেই গরু নিতে আসেন?
হ্যাঁ, প্রতি বুধবার আসি।
এগুলো কোথায় নিয়ে বিক্রি করেন?
ওই বেতাগার হাট,
বেতাগার হাটে। সব থেকে বড় হাট তোমার বেতাগা।
বেতাগা সবচেয়ে বড় হাট বেতাগা।
আচ্ছা, তা এখান থেকে গরু কিনে আসলে কি কেমন লাভ হয়?
হয়, এখানে বাজার কম আছে, দাম কম আছে এখানে, ওইখানে যে বেচা কিনে লাভ হয়।
দাম কম না? আচ্ছা আচ্ছা, এর জন্যই মূলত আসেন।
হ্যাঁ, মূলত এই জন্য আসা।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে, আল্লাহ।
দর্শক এই চালনাহাটের একজন ব্যাপারীর সাথে কথা বলে আপনারা একটু আপনাদেরকে গরুর দাম জানাবো। দাদা ভালো আছেন?
ভালো আছে।
আচ্ছা, এটা দেশাল গরু না?
হ্যাঁ, দেশি গরু।
ওজন আছে কেমন আনুমানিক?
ওজন ধরেন 60 কেজি, দুই দাঁত।
দাঁত হয়েছে? দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি এটা আছে 60,000।
60,000। বেচা কিনা হবে কেমন?
বেচা করে ধরেন 55, 56।
55, 55, 56।
হ্যাঁ, ওরাও দেশে ওর গায়ে ফক্স উঠল গত বছর, এই দাগগুলো চলে যায়।
আর এটা কি দেশাল? এর গায়ে কি হয়েছে এটা? আচ্ছা, এই দাগগুলো কি যাবে? আচ্ছা, একটু দূর থেকে গরুটা ভালোভাবে দেখো। এটা ওজন আছে কেমন?
ধরেন 55 কেজি, 50-55 কেজি।
50, 55। এটার দাম চাচ্ছেন কত?
এর দাম হচ্ছে 45।
45 না? আচ্ছা, কত হলে বেচা কিনা হবে?
হ্যাঁ হ্যাঁ, 40, 42।
40, 42। একটা দেশাল গরু না?
হ্যাঁ হ্যাঁ, দেশের গরু।
এটার ওজন আছে কেমন?
এইটা কিন্তু ওজনে বিক্রি হবে না, এটা পোষা মডেলের গরু, পোষা দামে বিক্রি হয়।
এটা হচ্ছে, আচ্ছা, বয়স হয়েছে কেমন?
বয়স এখন দাঁতই নেই, 2 বছর বয়স হয়েছে।
কত এটা?
এটা হচ্ছে 42,000।
42,000।
হ্যাঁ, এটা 2,000 কম হবে।
বেচা কিনা হবে কত হলে? এত বড় গরু 38,000 বলেন কি?
হ্যাঁ হ্যাঁ,
তো বেতাগের হাটে তো বাচ্চাই বিক্রি হয় 38,000 টাকা।
বেতাগার দাম বেশি, আমার এখানে একটু দাম কম।
আচ্ছা আচ্ছা, দাম কম। আচ্ছা ঠিক আছে, অনেক বড় একটি গরু দেখতে পাচ্ছেন দর্শক, 38,000। তা আনুমানিক ওজন তো মনে হয় এক মনের পরে হবে।
এক মনে হবে, এক মনে হবে না, 60 কেজি এক মনে হবে, এক মনে 2 কেজি বেশি হতে পারে।
হ্যাঁ, 60 কেজি টেজি হবে এক মণ। আচ্ছা, এই আরেকটা ষাঁড় না? এটা কালারটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, কাঁঠালটা সুন্দর।
এটার ওজন আছে কেমন?
ওই ধরেন 45, 40, 45 কেজি।
40-45 কেজি।
হ্যাঁ, ওরা চাচ্ছি 40,000,
এটা কত চাচ্ছেন? 40,000। বেচা কিনা হবে কত? 35।
35।
35। মাশাআল্লাহ। দর্শক আমরা কিন্তু সুন্দর সুন্দর একেবারে বড় বড় ষাঁড় দেখতে পাচ্ছি কম দামে, 35 বা 40 এর ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর ষাঁড় দেখতে পাচ্ছি। তো দাদা আপনার কাছে এই ধরনেরই গরু থাকে?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার নাম্বারটা একটু বলেন তো, যদি দর্শক নিতে চায় যোগাযোগ করবে।
019669496 88 58।
09669496 58।
হ্যাঁ, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা দাদা, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ এই গরুটা কিন্তু এখন বিক্রি হয়ে গেল। ভাইয়া এটা কত টাকা বিক্রি হলো?
61,000।
61,000 টাকা। মাশাআল্লাহ দর্শক 61,000 টাকা কিন্তু এটা বিক্রি হলো। এটার আনুমানিক আপনি মাংস আশা করছেন কেমন?
90 কেজি।
90 কেজি মাংস আশা করছেন। চাচা আপনি নিলেন?
হয় হয় হয়।
আচ্ছা, আপনি তো ব্যাপারী না? কোথা থেকে আসছেন?
এই বটিয়াঘাটা যাইতে ফুলবাড়ি
আচ্ছা আচ্ছা, এই গরু কোথায় নিয়ে বিক্রি করবেন?
বেতাগা।
বেতাগা। তো দর্শক আমি কিন্তু যেমনটি আপনাদেরকে বলেছিলাম যে এখান থেকে কিন্তু গরু ক্রয় করে নিয়ে বেতাগা হাটে বা আশেপাশে যেসব বড় হাটগুলোতে আছে সেখানে কিন্তু বিক্রি হয়। তো দেখলেন যে এই মুরব্বী চাচা হচ্ছে একজন ব্যাপারী, ইনি এখান থেকে গরু ক্রয় করে নিয়ে বেতাগার হাটে বিক্রি করলেন।
ওকে দিবেন
তো চাচা আপনি কি মনে করতেছেন গরুটা কিনা কি আপনার লাভ হয়েছে?
আশা তো করি লাভে কিনেছি, মাংস 90 কেজি।
আপনি মাংস আশা করতেছেন কেমন? 90 কেজি, 61,000 টাকা কিনা লাভ হয়েছে না?
হয় হয়।
তো আলহামদুলিল্লাহ। ভাই আপনি হচ্ছে হাটের এই হাটের ব্যাপারী না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি গ্রাম থেকে গরু সংগ্রহ করেন না?
হ্যাঁ জি ভাই। অত্র অঞ্চল থেকে।
আচ্ছা, বর্তমান আপনাদের হাটের গরুর দাম কেমন?
মোটামুটি যেমন
কম নাকি বেশি? কম।
কম বর্তমান।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা তো জানি যে সাধারণত চালনা হাটে কিন্তু দেশি গরুগুলো পাওয়া যায় এবং এই গরুগুলো কোনো রকম খাবার কষ্ট কিন্তু হয় না। এই গরুগুলো হচ্ছে মাঠে ঘাস খায়, যার কারণে কিন্তু চালনা হাটে গরুর দাম কম। আচ্ছা ভাইয়া, ধন্যবাদ।
এই গরুগুলো 75 বিক্রি করেছি এক সময়, তো 2 মাস আগে, এখন বিক্রি হচ্ছে 14-13 হাজার টাকা কম।
আচ্ছা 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 আচ্ছা, কমে। আচ্ছা আচ্ছা। তো যারা কিন্তু গরু কিনতেছেন তারা কিন্তু চালনা হাটে আসতে পারেন। তো আশা করি যে সুলভ মূল্যে গরু ক্রয় করতে পারবেন। কিছু গাভী দেখতে পাচ্ছি, হাড্ডিসার গাভী, এগুলোর দাম কেমন আমরা একটু জানাবো, এগুলোর দামটা কেমন আপনাদেরকে একটু জানাবো। রবি, এই গাভীর বয়স হয়েছে কেমন?
ওই অর্ধেক বয়স।
অর্ধেক বয়স।
হয়
আচ্ছা আচ্ছা, বাচ্চা আছে নাকি পেটে?
না, বাচ্চা নেই।
আচ্ছা, সাথে বাচ্চা আছে?
আছে, ওই যে ওইটার বাচ্চা, ওই এটার বাচ্চা নেই, এটার বাচ্চা নেই।
আর সাথে বাচ্চা কই? এই নাকি? এটা এটা বাচ্চা নেই?
না না, এটা দাম যাচ্ছে 40।
এটা বাচ্চা নেই? আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা? 40। বেচা কিনা হবে কেমন আনুমানিক?
আচ্ছা, 30, 32।
32-35।
হ্যাঁ,
দর্শক, একটা মজার ব্যাপার দেখেন, এই একটা গাভী অর্ধেক বয়স, মাশাআল্লাহ গাভীটা অনেক সুন্দর এবং বড়। এটা কিন্তু 32-30 এরকম দাম এই চালনার হাটে, অবাক করা ব্যাপার। পাশের এটার বয়স হয়েছে কেমন? হ্যাঁ, অর্ধেক। এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম 35,
35। বেচা কিনা হবে কেমন?
ওই 32 33 হবে না এটা।
28 হবে না? 28 30, 30 হবে না?
না, 28 হবে না। হ্যাঁ, 30।
দর্শক, 30,000 টাকায় কিন্তু গাভী দেখেন, মজার ব্যাপার। 30,000 ওইটা, এইটা হচ্ছে 32,000। সুন্দর গাভী। এটা কি বাচ্চা হবে গাভীতে?
হ্যাঁ, বাচ্চা
বাচ্চা হবে, ডাক আসলেই কিন্তু বাচ্চা হবে। আচ্ছা, আর এদিকে একটা ছোট গাভী দেখতে পাচ্ছি আমরা, সাথে এটা কিসের বাচ্চা?
ওটা হচ্ছে এই দেশি বাচ্চা।
দেশি ষাঁড়ের বাচ্চা নাকি?
হ্যাঁ, সাড়ে বাচ্চা।
ষাঁড়ের বাচ্চা এই গাভী দুইটা কত দাম চাচ্ছেন?
দুটো 45।
45,000 চাচ্ছেন।
হ্যাঁ
এই ষাঁড়ের সহ 45,000।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মজার ব্যাপার তো, 45,000 টাকা গাভী এবং বাছুর পাওয়া যাচ্ছে কিন্তু চালনার হাটে। তো কত হলে বিক্রি হবে এটা?
এই 42, 40, 42।
40-42। দর্শক, এই বাছুরটা কিন্তু 2-3 মাস গেলেই 40,000 টাকা বিক্রি হবে। সেখানে গাভী কিন্তু আপনার ফ্রি থেকে যাবে একেবারে। দেখেন কত সুন্দর কম দামে কিন্তু এখানে গাভী বাছুর এবং গাভী ষাঁড় সব ধরনের গরু পাওয়া যাচ্ছে। ঠিক আছে।
ব্যাপারে
আর দর্শক, আরো একজন চালনা হাটের ব্যাপারীর সাথে কথা বলতেছি। ভাই, কয়টা গরু নিয়ে এসেছেন আজকে?
ভাই 11টা।
বেচা কেনা কেমন?
খুব ভালো ভাই।
আচ্ছা, দাম গরুর কম না বেশি?
আমার গরু ভাই গ্রাম ঘুরে কিনি তো একটু কমে পড়তারে কিনি, পড়তারে বেশি। আমার গরু কটা আগে বিক্রি হয়, এটা নেই মোটে দুটো গরু আছে আর 11টা গরুর ভিতরে।
আচ্ছা, আমরা একটু এই গরুটার দাম চাচ্ছি, দাম জানতে চাচ্ছি।
এ আইড়ে বাছুর এখনো দাঁতিনি 35,000।
35,000 দাম আপনি চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, কত হলে বিক্রি হবে এটা?
এ 32 হলে হবে না।
32। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক, অনেক কম দাম কিন্তু 32,000 হলে হবে। তো ভাই, এটার ওজন আছে কেমন আনুমানিক?
এ ওজন আছে 50-55 কেজি।
50-55 কেজি। আচ্ছা, আর হচ্ছে একটা না?
আর এই
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার, লাল কালার।
কিনতে হয় ভাই,
কুইটে পয়সা আর কি কিনতে হয়, তাই তো? তো ভাই এটার ওজন আছে কেমন এখন?
গরুটা আছে 70 কেজি।
70 কেজি। এটা দাম চাচ্ছেন কত?
জি, দাম চাচ্ছি 50,000।
50,000।
হ্যাঁ, বেচাকেনা 45 46 46 দাম বলতেছে।
আচ্ছা, বেচা কিনা? 45। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো লাগলো। নাম্বারটা দেবেন।
আমার রাসেল শেখ, লক্ষ্মীগোলা গ্রাম। নাম্বার বলবো 01316822542। আচ্ছা।
আমরা বিক্রি করতে নিয়ে আইছি, 4-5টা নিয়ে আইছি।
4টে 5টা গাভি। এই গাভীর বয়স হচ্ছে কেমন?
দুই দাঁত বয়স।
2 দাঁত বয়স। এ তো নতুন গাভী, সাথে বাচ্চা আছে?
হ্যাঁ, নতুন গাড়ি। এই যে বাচ্চা।
এই বাচ্চা কিসের বাচ্চা না?
হ্যাঁ, বনা বাচ্চা।
বন্যা। আচ্ছা, কত চাচ্ছেন দুইটা?
এ আছে 56,000।
56।
হ্যাঁ, 56।
56,000। কত হলে বিক্রি হবে?
এ বিক্রি আর খদ্দের গাছের খদ্দের যায়।
আপনার নিয়ত আছে কেমন?
আমায় নিয়ে তো 55 হলি গেছে।
55 হয়ে গেছে। আর এই একটা গাভী না, এর পেটে বাচ্চা আছে নাকি?
আছে।
কয় মাসের?
এ 3-4 মাস হয়েছে।
3 মাস, 3-4 মাস। আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা?
এটা যাচ্ছে 50।
50। বেচা কিনা
এখন আর এক আধ হাজার যদি কম হয়।
কমে হয়। আর পাশের এটা কি ষাঁড়?
এটা আছে 60।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুটাম দেহের ষাঁড়। আচ্ছা, দেশাল না?
দেশাল ঘাস বিলির মাঠের ঘাস।
খাওয়ান কি ঘাস? মাঠের ঘাস। কত দাম চাচ্ছেন? কত?
এটা দাম চাচ্ছি 55,000।
55। বেচা কিনা?
সেখানে 50-এর উপরে কি 50 হলে বিক্রি হয়ে যাবে।
50-এর উপরে কি 50? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ,
আর আছে নাকি আপনার? এই কালোটার একটু দাম জানতে চাচ্ছিলাম।
কালোটা তো দাম চাচ্ছি মেলা 80,000 টাকা।
80,000। ওজন আছে কেমন এখন?
এ ওজন 2 মণ আছে।
2 মণ আছে না? আচ্ছা, দেশাল জার্সি, জার্সি ভ্যাকসিন।
না, এ আছে ভ্যাকসিন জার্সি।
কত হলে বিক্রি হবে এটা?
এটা 75-70 দাম কমে গেছে।
75। আচ্ছা, আপনার নাম্বারটা বলেন তো।
আমার নাম্বার বলতে পারবো না।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ ভাই। দর্শক, আমরা কিন্তু সভাপতি সাহেবের সাথে কথা বলতেছি, রবুল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনি তো হচ্ছে গরু সভাপতি আর কি।
হ্যাঁ, আমি দাকোপ উপজেলা গরু ব্যবসায়ী সংগঠনের সভাপতি আমি।
আচ্ছা আচ্ছা, তো আপনার গরু আছে কয়টা আজকে?
ও ভাই, গরু আছে আর ওয়ান পিস, অনলি একটা গরু আছে, আর সব বিক্রি হয়ে গেছে।
কয়টা বিক্রি করেছেন আজকে?
বিক্রি করেছি ওই 10-12টা বিক্রি করা হয়ে গেছে।
আচ্ছা, তাহলে আমরা বিক্রি গরুর দাম জানবো আজকে, যে ভাই কেমন দামে আসলে গরু বিক্রি করে। আসেন ভাই। কোন 52,000 টাকা।
52,000টা বিক্রি করেছি। 52,000।
ওজন আছে কেমন আনুমানিক?
ওজন আছে 2 মণের উপরে মাংস আছে ওর গায়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা, এই একটা আর একটা, এই তিনটে এক লটে বিক্রি করেছি।
এক লট একসাথে? আচ্ছা, এই তিনটা কত বিক্রি হলো? এই একটা।
এই তিনটে পেয়েছি 1,36,000।
আর দর্শক এই একটা আর এই একটা 1,36,000।
আর একটা 1,36,000।
মাশাআল্লাহ, অনেক সুন্দর বিক্রি হয়েছে, 1,36,000 তিনটা।
জি।
আচ্ছা আচ্ছা, আর এটা কত বিক্রি করলেন?
না না, 50 না, ওইটা আর ওইটে দুটো, দুটো আর একটা, ওই তিনটে, ওই তিনটে, তিনটে বাস 1,30,000, 1,30,000।
দুইটা, দুইটা, তিনটে, তিনটে কত বিক্রি করলেন? 1,30,000। মাশাআল্লাহ, সুন্দর রেট, সুন্দর রেট। আচ্ছা, এইটা
ঠিক আছে, এটা বেচা 35।
35,000। দর্শক আপনারা 35,000-এর গরুটা একটু দেখেন, ভাই মোটামুটি কি 1.5 মণ হবে?
না ভাই, একটু কম আছে,
একটু কম আছে না? মোটামুটি তো 1 মণের পরে যাবে।
ঠিক আছে।
1 মণ 45 কেজি।
এই মনের পর 45 কেজি মাংস আছে ওর গায়ে।
আর এটা কত বিক্রি করলেন?
ওটা বেড়েছিল 1,50,000,
1.50। দর্শক 1.50-এর গরুটা একটু দেখেন। এটা কত বিক্রি হলো?
1.50 ভাই।
দর্শক 1,50,000 টাকা কিন্তু এটা বিক্রি হলো।
জি, তা খামার উপর যোগী গরু সব, ঠিক আছে।
আর এটা হচ্ছে 35 বিক্রি হয়েছে না? খামার উপযোগী না? এগুলো হচ্ছে 25-এর কোরবানির জন্য প্রস্তুত করতে হবে।
এসব খামারিওয়ালারা কিনে নিয়ে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা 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 রবুল ভাই, আপনার কাছে যদি আমরা এরকম সুন্দর সুন্দর গরুগুলো কম দামে নিতে চাই, সেক্ষেত্রে আপনার নাম্বারটা একটু আমাদেরকে জানাবেন?
খুব স্বল্প মূল্যে কিনে নিয়ে যাচ্ছে আমাদের এখান থেকে। হ্যাঁ, নাম্বার অবশ্যই দেওয়া যাবে। আমার নাম্বার 01926 32 42 29।
আচ্ছা
আমার সাথে যোগাযোগ করলে পাওয়া যাবে গরু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাইয়া ধন্যবাদ। ঠিক আছে। গৃহস্থ না ব্যাপারী?
আমি গৃহস্থ।
গৃহস্থ। বাড়ি গরু আছে কয়টা?
8টা।
এটা হচ্ছে গিয়ে সুটাম দেহের একটি দেশাল গরু না?
হ্যাঁ, দেশি গরু।
ওজন আছে কেমন?
100 কেজি।
100 কেজি। দাম চাচ্ছেন কত এটা?
80,000।
80,000।
80,000 চাচ্ছি।
আচ্ছা আচ্ছা। বেচা কেনা নিয়ে যাচ্ছে কেমন?
পয়সা কেনা 70-এর উপর হলে ছাড়বো।
খাওয়ান কি গরুকে আপনি?
আমি খাওয়াই কুটো, গমের ভুসি, অটো বালিশ, সর্ষের তেল।
আচ্ছা, ঘাস ঘাস খাওয়ান?
হ্যাঁ, বিলি খাইয়ে খাইছে এতদিন।
বিলে বিলে আর কি সাইডে দিয়ে পালেন না?
না, এখন বান্ধা খায়।
আপনার থেকে তো বৌদি আরো জোরে কথা বলতে পারে।
এই মালিককে ধরো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি জাতের গরু এটা?
স্যার দেশি।
দেশি। হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর সুটাম দেহের একটি দেশি গরু, লাল কালারের। ওজন আছে কেমন?
ওজন কত? 3 মণ।
3 মণ। দাম চাচ্ছেন কত এটা?
70 চাইছি, 60 হলে দেবো।
70 সাইজ। 60 হলে দিয়ে দেবে না? আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটির একটি গরু, 60,000 টাকা হলে কিন্তু দর্শক দিয়ে দেবে। সুটাম দেহের একটি লাল গরু। দর্শক এই গরুটার দামাদামি চলছে এখন। আমাদের সুদূর মাগুরা থেকে একজন ভাই আসছে, ব্যবসায়ী ভাই। তিনি এখানে আসলে প্রতি হাটে উনি আসে এখানে গরু কিনতে। তো আসলে দর্শক এখান থেকে গরু কিনে নিয়ে মাগুরায় কিন্তু বিক্রি করে, তাহলে বুঝতে পারছেন তার ক্যারিং খরচ দিয়ে সে আসলে লাভের আশা করেই কিন্তু সে এখানে আসে। তো এটা আপনি কত চাইলেন?
আচ্ছা 35।
35। ভাইয়া আপনি কত 26 বলেছেন?
26,000 বলছি, 26 বলেছি।
26,000 বলেছেন। তো আপনার কত হলে ছাড়ান নিয়ে যাবেন?
আমি 1000 কমালে দেওয়া যায়।
আচ্ছা, তো ভাইয়া আপনি তো সেই সুদূর মাগুরা থেকে আসেন না? প্রতি হাটেই তো আসা হয়।
জি বাবু, প্রত্যেকটা আছে
আচ্ছা, তো এখান থেকে গরু কিনে মোটামুটি কি লাভ হয়?
মোটামুটি ভাই, মোটামুটি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মোটামুটি কি মনে হয় আপনার এই হাটে গরুর দাম আসলে কেমন?
বাজার ভালো না, কোথায় কোনো গরুর দাম ভালো না,
মানে গরুর দাম সব জায়গায় কম।
সব জায়গায়।
তো আমি বলতে চাচ্ছি যে অন্য অন্য হাটের তুলনায় এখানে গরুর দাম আসলে কেমন সেটা বলুন।
এখানে দেশি গরু পাওয়া যায়, লালন পালন করতে এদের খাওয়া খরচ লাগে না, তাই সেই হিসাবে আর কি আমি ওইখান থেকে কিনে নিয়ে পালি, বুঝছেন,
মোটামুটি এখানে কমই পান আর কি।
মোটামুটি কমে পাওয়া যায়।
আচ্ছা আপনাদেরকে দেখাচ্ছিলাম চালনা হাটের যেসব গরু আছে, গরুর দাম দর এবং এখানে কারা আসে, কোথা থেকে আসে, কিরম দামে গরু আসলে এখান থেকে কেনে। তো আমরা এখন হাট কর্তৃপক্ষের সাথে একটু কথা বলবো এবং আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন ব্যবসায়ীরা, তাদের কিন্তু সিকিউরিটি নিয়ে আপনারা কিন্তু এখানে আসতে পারবেন। তো আজকে আমরা একটা মজার ব্যাপার শুনলাম যে এখানে কিন্তু সপ্তাহে 2 দিন হাট হবে, যেগুলো আসলে আপনাদের জন্য আসলে পজিটিভ। তো এই সম্পর্কে আমরা কিন্তু ভাইয়ের কাছ থেকে একটু জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
তো শুনলাম যে আসলে আর একদিন হাট বাড়াইছেন, আগে তো একদিন হতো।
হ্যাঁ, আমরা রবিবার ও বুধবার দুই দিন গরুর হাট করতেছি। আমাদের এইখানে অনেক গরু এবং সব দেশি গরু, যারা সুলভ মূল্য এবং খুব কম দামে, যেটা আপনারা খোঁজ খবর নিয়ে দেখবেন আশেপাশে এত কম দামে গরু বিক্রি হয় না, যেটা আমাদের এই চালনা বাজার, এই দক্ষিণ খুলনার সর্ববৃহত্তর একটি পশুর হাট। এই হাটে এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে এইখানে আসে গরু ক্রয় করতে, চিটাগাং থেকে, উত্তরবঙ্গ থেকে, বিভিন্ন এলাকা থেকে, গোপালগঞ্জ থেকে, টেকেরহাট থেকে আমাদের এইখানে ব্যাপারীরা গরু কিনে নিয়ে যায় এবং বাইরে যে বিক্রি করে। বিষয়টা হলো এইখানে গরুর দাম কম হওয়ার একটা কারণ আছে। এই গরুগুলা সব মাঠে খায়, ঘাস খায় এবং খ্যারকুটা খায়, যাতে গরুর কষ্ট কম আসে। এই জন্য এইখানে অত্যন্ত কম দাম, যেটা বাইরে কোথাও এই এত কম দামে গরু আপনারা মানে কিনতে, কোনো ব্যাপারই কিনতে পারবে না। ঠিক আছে।
তো সপ্তাহে 2 দিন হাট করতেছেন, তাই তো?
হ্যাঁ, রবিবার ও বুধবার
আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত হাটটা চলমান থাকে?
আমাদের হাট খুব ভোরবেলা থেকে শুরু হয় এবং 3টা নাগাদ চলে।
বর্তমান হাসিল সম্পর্কে একটু জানাবেন।
আমাদের এইখানে হাসিল খুব কম। আপনি অন্য অন্য ব্যাপারীর কাছে শুনবেন, ব্যাপারীর 300 টাকা, ঠিক আছে, মাত্র 300 টাকা হাসিল, যেটা একদম খুবই কম।
আর যারা আসলে দূর থেকে আসলে টাকা পয়সা নিয়ে আসে, এদের সেফটি সিকিউরিটির ব্যাপারে?
দূর দূরান্ত থেকে যারা আসে, যে ব্যাপারীগুলো আসে, এটা শান্তিপ্রিয় একটা জায়গা। এইখানে আজ পর্যন্ত কোনো রেকর্ড নেই এইখানে তাদের সিকিউরিটির কোনো ঝামেলা হয়েছে। যত প্রকার সিকিউরিটি আমরা হাত কর্তৃপক্ষ বাইরে থেকে যারা আসবে তাদের দিব।
তো আমি আপনার নাম্বারটা একটু জানতে চাচ্ছিলাম, আসলে যারা আসলে যোগাযোগ করে আসবে আপনার সাথে।
আমি একটু আগে লোকেশনটা দেই, আমাদের হাটের লোকেশন। আমাদের হাটের খুলনা জেলার দাকোপ উপজেলা চালনা বাজারে এই পশুর হাটটি বসে। আপনারা এইখানে বিভিন্ন পথে আসতে পারবেন।
যারা দূর দূরান্ত থেকে আসবে তারা খুলনা হয়ে আসবে। খুলনা গল্লামারির থেকে চালনা বাজার বললেই যে কোনো গাড়ি আপনারা নিয়ে আসবে, ঠিক আছে। একদম সহজ পথ এবং খুলনার খুব সন্নিকটে, 20 কিলো দূরে, যা অতি সহজে এখানে আসা যায়। আমার ফোন নাম্বার 01745587986। ধন্যবাদ।